হ্যালো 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 ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? নতুন একটা জায়গা দেখাচ্ছি। উড়িষ্যা গিয়েছিলাম ঘুরতে। তা ঘুরতে গিয়ে এই জায়গাটা দেখলাম, খুব পছন্দ হয়েছে, ভীষণ ভালো লাগছে। নাম বলছি না, নামটা আপনারা সবাই জানেন। আর এর ইতিহাস নিয়ে আপনাদের অনেক কিছু জানার আছে। আর অবশ্যই অনেকেই এই ইতিহাস নিয়ে অনেকেই এই পড়াশোনা করতে হয়েছে, পড়তে হয়েছে, তাই না? অনেক গাইড নিয়ে এসব দেখতে হয়। আর 10 বছর আগে, 15 বছর আগে যারা যারা এসেছেন তারা অবশ্যই বলবেন যে ভারতবর্ষ উড়িষ্যায় এই জায়গাটার নাম কি এবং এই জায়গাটা 10-15 বছর আগে কেমন ছিল আর এখন অনেকটা মানে যা যা আমি 10 বছর 11 বছর মনে হয় 11 বছর আগে আমি এখানে ঘুরতে গেছিলাম, সে মানে অন্যরকম দৃশ্য ছিল, অন্যরকম জিনিস ছিল। আর অনেক কিছু ভেঙে ফেলা হয়েছে। আর এটা অনেক রকম স্মৃতি মুছে যাওয়া মুছে যাওয়া মতন অবস্থা দেখলাম। যা স্পর্শ করে দেখা যেত তা এখন হালকা হয়ে গেছে, হালকা দেখা যাচ্ছে, বেশি দেখা যায় না। আর এই পর্যটন কেন্দ্র হাজার হাজার মানুষের ঢল, এত সুন্দর জায়গাটা খুব ভালো লেগেছে। অবশ্যই জানাবে কে কে গিয়েছেন আর কে কে দেখেছেন এই জায়গাটা। আমি অপেক্ষায় রইলাম, কিন্তু আমাকে জানাবে কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থতাই কামনা করি। সবাই মিলে ভালো থাকবে, ভালো রাখবে, নিজের মতন খুশি থাকার চেষ্টা করবে। কে কি বললো, কে কি এ করলো যায় আসে না, নিজে ভালো থাকলে সব ভালো, নিজে সুস্থ থাকলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। অপেক্ষা করো, ধৈর্য ধরো, ধৈর্যের অনেক গুণ। তবে ধৈর্য কেউ ধরতে পারে, কেউ পারে না। আমি তো ধৈর্য ধরতে পারি না, ধরতে থাকতে মার পেরেক বলে চলতে থাকি আর কিছু বলতে থাকলে বলে না, রাগ অভিমান যা কিছু আছে সব কিছু মুখে ফুটে ওঠে, গভীরে কিছু থাকে না, যা বলার মুখে বলে দিই। কিন্তু কিছু কিছু সময় সিক্রেট থাকতে পারি না, দম ফাটার মতন বম ফেটে যায়। যাই হোক না কেন, এই জায়গাটা বেশ ভালো লাগছিল। আর অনেক স্মৃতিগুলো হালকা হালকা মুছে দিয়েছে। এটা কিন্তু 10 টাকার নোটে কিন্তু রয়েছে, 10 টাকার আর পুরনো 20 টাকার নোটেও রয়েছে। এর একটা সিম্বল, ঠিক না কথাটা? আর এর পৌরাণিক মানে কিছু কাহিনী আছে, ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। এই জায়গাটার নাম বলবো না, হ্যাঁ আপনারা বুঝে নেবেন এই জায়গাটার নাম কি। আমরা ভুবনেশ্বর গিয়েছিলাম, উড়িষ্যা গিয়েছিলাম, যেগুলো দেখেছি সেইগুলো বলছি। হাজার হাজার পর্যটন এখানে আসে, টিকিট কেটে ঢোকে, কত আনন্দ করে এত সুন্দর জিনিস আমি দেখেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার ফ্যামিলি, পুরো পরিবার, পুরো টিম এখানে ঘুরতে গিয়েছিলাম, সবাই মিলে আনন্দ করেছি, দেখেছি।
আর উড়িষ্যার সাইট সিনের মধ্যে একটা সিন পড়ে। তবে ওখানে গিয়ে গাড়ি বুকিং করে একদিনে সারা দিনের ট্যুর প্যাকেজিংয়ে এখানে সেখানে ঘোরার জন্য, দেখার জন্য, সাইট সিন করার জন্য এখানে যাওয়া। যার যার সামর্থ্য মতন কেউ গাড়ি ধরে, কেউ বাস ধরে, কেউ প্রাইভেট গাড়ি আসে, যার যা মর্জি, যার যার ইচ্ছা। তবে এখানে গাইড নেওয়ার দরকার হবে না অবশ্যই, সবাই অনলাইন থেকে দেখে, সবার কাছে স্মার্টফোন আছে। এই জায়গাটার নাম সম্বন্ধে সবাই অনেকেই জানা আছে। তবে এখন দেখছে অনেকে যাচ্ছে, অনেকে ঘুরছে। এটা অনেক পুরনো ইতিহাস এই মন্দিরটাকে ঘিরে আছে, সবাই তো জানেন আপনারা, নতুন কি বলার আছে। কিন্তু জায়গাটার নাম কি, আমি জায়গাটার নাম বলবো না, আমি ভুলে গেছি, দেখে আপনারা ভুলে গেছেন কিনা তার জন্যই এটা করলাম। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আনন্দ করতে থাকুন, আমি আছি, আমি থাকবো। দেখতে কত সুন্দর লাগছে না? দেশ বিদেশ থেকে ফরেনাররাও এখানে আসে এই স্পটগুলো ঘুরতে। দারুণ জায়গা, দারুণ দারুণ। বেশি মনে হচ্ছিল যে শীতকাল, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ছত্তিশগড় এসব দিকে বেশি ঠান্ডা থাকে। আর কি বলবো, এসব জায়গাটা না ঠান্ডা নেই। আমি ঠান্ডার সময় গেলাম, কিন্তু এত ঠান্ডা নেই, কিছু নেই, গরম লাগছিল এখানে, প্রচুর গরম লাগছিল। যেটা পরেছি আর এক গাদা কাপড় চোপড় নিয়ে গেছিলাম, কাপড় চোপড়গুলো, সোয়েটারগুলো তো পরাই হয়নি, সোয়েটার, মোজা, টুপি কিছুই পরা হয়নি ওখানে। একদম মানে কি বলবো, যেন বসন্তকাল, নানা রকমের ফুল আর বসন্তকালের মতন ওয়েদার, দারুণ দারুণ। এসব জায়গায় না গরমকালে না আসার থেকে এই বসন্তকাল ওয়েদার ঠিক আছে। এরকম ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নভেম্বর ডিসেম্বর এরকম মাসে ঘুরতে আসা খুবই ভালো আমি মনে করি। আর জানুয়ারি ফেব্রুয়ারিতে শীত, ফেব্রুয়ারিতেও ঘুরতে যায় জানুয়ারি বাদ দিয়ে। আর এখন তো পৌষ মাস, চারিদিকে মেলা, কত কিছু আনন্দ, হইচই, খাওয়া দাওয়া, অনেক কিছু। হ্যালো।